প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা শিখব হেক্সাডেসিমেল থেকে কিভাবে বাইনারি নাম্বারে রূপান্তর করা যায়। তোমরা আগে থেকেই জেনেছো যে বাইনারি নাম্বারের রূপান্তরের জন্য আমাদের একটা শর্টকাট পদ্ধতি ছিল, সেটা হলো যে এক, একটা ডাবল দুই, দুই ডাবল চার, চার ডাবল আট। আমরা চার বিট পর্যন্তই নিব, কারণ বাইনারিতে সর্বোচ্চ যে নাম্বারটা সেটা হলো এফ। এফ মানে সিক্স, মানে ফিফটিন, যেটা এখন আট আর চার বারো, তার চোদ্দ, পনেরো, তার মানে ওয়ান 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 ওয়ান। আমরা দেখেছি যে এখানে আমরা সবগুলোর বাইনারি করে ট্রান্সফর্ম করে রেখে দিয়েছি। আমরা মোটামুটি চার বিট করে নিব। এই বিষয়টা তোমরা বুঝলে, কেন চার বিট নিব সেটাও বুঝলে। ডি এর জন্য আমাদের বাইনারি ভ্যালু কত? ডি তেরো, তার মানে ওয়ান ওয়ান জিরো ওয়ান। আর টু এর জন্য হলো জিরো জিরো ওয়ান জিরো, কারণ one one double two, two one double four, four double eight, two মানে এই বরাবর একটা শূন্য, এইটা এক, এই বাকিগুলো শূন্য আমরা বসিয়ে দিয়েছি। এখন আমাদের পরের অংশের জন্য দশমিক দিলাম, টু এর জন্য আবারও জিরো জিরো ওয়ান জিরো এইটা, আর এর জন্য আমাদের লাগবে কত? দশ, মানে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে আমরা ডি টু পয়েন্ট টু এ এই নাম্বারটাকে হেক্সাডেসিমেল থেকে যদি বাইনারিতে নিয়ে যায় তাহলে কি হবে? One one zero one zero zero one zero point zero zero one zero one zero one zero, এইটা হবে একটা বাইনারি নাম্বার। তো এই পর্বে আমরা যদি আবার এই নাম্বারটাকে বাইনারি থেকে হেক্সাডেসিমেলের বদলে বাইনারি, হেক্সাডেসিমেল থেকে বাইনারির বদলে যদি বাইনারি থেকে হেক্সাডেসিমেল নিয়ে আসতে চাই তাহলে কি হবে? দেখো one zero one one zero one এইরকম এবং point zero one zero one এইরকম একটা যদি বাইনারি নাম্বার হয়, সেই বাইনারি নাম্বারকে যদি আমাদের হেক্সাডেসিমেলে নিতে হয় তাহলে আমরা কি করব? চার বিট করে নেব। এদিকে নাই চার বিট, তাহলে দুটো শূন্য কল্পনা করব। তাহলে এই জায়গায় ওয়ান জিরো মানে কত জানো? টু। হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান মানে কত? ওয়ান ওয়ান জিরো ওয়ান মানে হলো তেরো, মানে ডি। আর এখানে এইটা মানে কত জানো? চার আর একে পাঁচ, তাহলে পাঁচ, অর্থাৎ one zero one one zero one point zero one zero one এই হেক্সাডেসিমেল মানে বাইনারি নাম্বারটা হেক্সাডেসিমেল হলে কত হচ্ছে? Two D point five hexadecimal.